এই বিষয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের সেখানকার ছাত্র দায়িত্ব দায়িত্বশীলের কথা হয়েছে তারা বিষয়টি নিয়ে দুঃখ প্রকাশ করেছে যে এটি অনাকাঙ্ক্ষিত ছিল আমরা জানি সোয়ার্দি কলেজের মূলত ছাত্র দলের যারা দায়িত্বে ছিলেন তারা এই ঘটনাটি ঘটিয়েছেন তা আমাদের কাছে যতটুকু মনে হয়েছে তৃতীয় কোনো পক্ষের ইন্ধনে তারা এই কাজগুলো করে থাকতে পারেন এবং আমি আমার বক্তব্যে বলেছি এই কাজগুলো নিঃসন্দেহ ঐক্য বিনষ্টের জন্য একেবারে দৃশ্যমান একটি কাজ তো আমি আশা করব এই জাতীয় কাজ থেকে আমাদের বন্ধু প্রতিম সংগঠন অবশ্যই বিরত থাকবেন এবং জাতীয় ঐক্যকে নিয়ে দিয়ে ওনারা ওনাদের কর্মসূচি নির্ধারণ করবেন দেশের বিদ্যমান পরিস্থিতি এবং সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে ছাত্র শিবির আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত সময় তো কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল কেন্দ্রীয় সেক্রেটারি বৃন্দ শাখার দায়িত্বশীল ভাইয়েরা এবং একান্ত প্রিয় সাংবাদিক ভাইয়েরা আমি আশা করছি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন ইসলামী ছাত্র শিবির দুই হাজার পঁচিশ সেশনের আমাদের সেট আপ পর আজকে আপনাদের সাথে আমাদের আনুষ্ঠানিক প্রথম সাক্ষাৎ জন ইসলামী ছাত্রশিবিরের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি ছাত্রশিবির এর কেন্দ্রীয় অফিসে। কয়েকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমেশ্বরতার পতনের পর থেকে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে যে গুণগত পরিবর্তন হওয়ার কথা ছিল তা অনেকাংশে আমরা অনুপস্থিত লক্ষ্য করছি। বিভিন্ন রাজনৈতিক দলসমূহের মধ্যে দেশের স্বার্থকে প্রাধান্য দিয়ে জাতি ঐক্য গড়ে না ওঠা সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল ও রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের হামলা কিছু রাজনৈতিক ছাত্র সংগঠনের চাঁদাবাজি প্রশ্নবিদ্ধ কার্যক্রমের ফলে দেশের নতুন সংঘাতময় পরিস্থিতি সৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে যা জুলাই অভ্যুত্থানের স্পিরিটের সম্পূর্ণ পরিপন্থী বলে আমরা মনে করছি দেশের বিদ্যমান পরিস্থিতি ও গঠানগুলি সামনে রেখে আপনাদের সামনে আর কয়েকটি বিষয় আমি তুলে ধরবো ইনশাল্লাহ সম্মানিত সাংবাদিক ভাইরা আপনারা জানেন যে গত গতকাল পঁচিশে জানুয়ারি উদ্দেশ্য প্রণোদিতভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সেক্রেটারি রিয়াজুল ইসলামের সাথে যে অনাকাঙ্ক্ষিত ঘটনার উদ্বেগ হয়েছে সেটি খুবই দুঃখজনক এবং হতাশাজনক এ ধরনের কর্মকাণ্ড ভবিষ্যতে ছাত্র সংগঠনগুলোর ঐক্যের পথকে সংকুচিত করে দিতে পারে বলে আমরা মনে করছি এর আগে আমরা লক্ষ্য করেছি যে সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একটি ছাত্র সংগঠন একজন কর্মী নিজ বিভাগের কয়েকজনের ছুরিকাতে চেষ্টা করে ছাত্র শিবিরের উপর সে দায় চাপানোর চেষ্টা করেছিল যদিও বিষয়টি প্রকাশিত হওয়ার পর তিনি ফেসবুক পোস্টের মাধ্যমে নিজের ভুল স্বীকার করে নিয়েছিলেন আমরা লক্ষ্য করেছি যে গতকাল পঁচিশে জানুয়ারি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগ এই ঘটনায় আমরা গভীর উদ্বিগ্ন অবিলম্বে আমরা এই ঘটনার দোষীদের দ্রুত গ্রেপ্তার এবং বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি এছাড়াও সাম্প্রতিককালে বিভিন্ন ঘটনায় কয়েকটি ছাত্র সংঘ নেতৃবৃন্দ কর্তৃক বিভাজন সৃষ্টিকারী বিভিন্ন বক্তব্য আমাদের নজরে এসেছে এ অবস্থায় ছাত্র সংগঠনগুলোর মধ্যকার অভ্যন্তরীণ সম্পর্ক আরও দৃঢ় করতে সকল পক্ষের নিকট আমরা আন্তরিক বন্ধুত্বপূর্ণ এবং দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করছি বাংলা ইসলামী ছাত্র শিবির বিরোধী আন্দোলনের অংশগ্রহণকারী প্রতিটি ছাত্র সংগঠন সামাজিক সংগঠন এবং সকলের সাথে ঐক্য করতে আমরা প্রস্তুত আছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ সম্প্রতি আমরা আরও লক্ষ্য করেছি একটি ছাত্র সংগঠন শীর্ষ নেতা সামাজিক যোগাযোগ মাধ্যমে লাল সন্ত্রাসের ডাক দিয়ে বলেছেন লাল সন্ত্রাসী মুক্তির একমাত্র পথ অতীতে আমরা দেখেছি যে সমাজতন্ত্র বাস্তবায়নের জন্য লাল সন্ত্রাসের মাধ্যমে স্বাধীনতা পরবর্তী ব্যাঙ্গলুর থানায় হামলা নির্বিচারে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে কেড়ে নেওয়া হয়েছিল মানুষের মৌলিক মানবাধিকার আমরা যদি সেই লাল সন্ত্রাস মাথা দিতে দিতে দেই তাহলে দেশের ছাত্র জনতার ঐক্যবদ্ধভাবে যে ঐক্য সেটা ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে এই ধরনের বক্তব্য ছাত্র পারে বলে আমরা আশঙ্কা করছি প্রিয় সাংবাদিক সমাজ আপনারা জানেন যে পাঁচই আগস্টে সৈরাচারী হাসিনা সরকারের পতনের পর দেশের ক্যাম্পাসগুলোতে সাধারণ শিক্ষার্থীদের মত প্রকাশের অবাধিত সুযোগ তৈরি হয়েছে সেই সাথে প্রায় বিগত ত্রিশ বছরে নিষ্ক্রিয় ছাত্র সংসদগুলো কার্যকর করার মধ্য দিয়ে ফ্যাসিবাদ মুক্ত রাজনীতি সংস্কার নতুন এক গতিধারা বিনির্মাণের সুযোগ তৈরি হয়েছে ছাত্র সংখ্যা নির্বাচন না হওয়ার কারণে ক্যাম্পাসে ইতিপূর্বে গণতন্ত্রহীনতার চর্চা মত প্রকাশে বাধা এবং ফ্যাসিবাদ কায়েমে সহায়ক ভূমিকা পালন করেছিল তাই আমরা মনে করি শিক্ষার্থীদের অবাধ গণতন্ত্র এবং মুক্ত বুদ্ধির চর্চার বিকাশ ঘটানোর জন্য ক্যাম্পাস সমূহে ছাত্র সংসদ নির্বাচন আয়োজন করতে হবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ অভ্যুত্থানে পাঁচ মাস পার হলেও সৈরাচারী আওয়ামী লীগ এবং তাদের দোসরদের ষড়যন্ত্র এখনো থেমে নেই চব্বিশের আন্দোলনে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের সন্ত্রাসীরা যে বর্বর হামলা চালিয়েছিল তাতে হাজারো প্রাণ ঝরে গেছে যা ইতিহাসে নজিরবিহীন রংপুরের শহীদ আবু সাইদ রাজশাহীর আবু রাহেন চট্টগ্রামের ঢাকার শহীদ মুগ্ধ সহ সহস্রাধিক ছাত্র জনতাকে শহীদ করা হয়েছিল এই গণহত্যা রাষ্ট্রের সকল শক্তি প্রয়োগ করে ছাত্র জনতার উপর নিপীড়ন চালানো হয়েছিল আওয়ামী লীগ ও তাদের দোসরদের পরিকল্পিত ষড়যন্ত্রের কারণে জাতি চরম ক্ষতির সম্মুখীন হয়েছে এবং এখনো তারা অস্থিতিশীলতা সৃষ্টি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে কিন্তু দেশের জনগণ তাদেরকে বরদাস্ত করবে না আমরা দাবি করছি চব্বিশে যারা এই গণহত্যার সঙ্গে জড়িত অতিদ্রুত তাদের বিচার রূপরেখা প্রণয়ন করে তাদেরকে বিচার আওতায় আনতে হবে প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থাকা আওয়ামী দস্যরদের চাকরিচ্যুত করে বিচার আওতায় নিয়ে আসতে হবে কারণ তারাই প্যাসিবাদ প্রতিষ্ঠা এবং প্যাসিবাদ কায়েমে সবচেয়ে সহায়ক ভূমিকা পালন করেছিল এছাড়াও দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো অনেকাংশে ভঙ্গুর অবস্থায় রয়েছে প্রশাসনের দায়িত্ব পালনরত হাসিনা দোসরদের দ্রুত সময়ে অব্যাহতি প্রদান করে দেশের দেশের সামগ্রিক আইন শৃঙ্খলা স্বাভাবিক করতে সরকারকে যথাযথ ভূমিকা পালন করতে হবে পাশাপাশি বিগত পনেরো বছর দায়েরকৃত সকল রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা প্রত্যাহার এবং রাজবন্দীদের মুক্তির ব্যবস্থা করতে হবে আজ রোববার দুপুরে শাহবাগে ইফতেদায় শিক্ষকদের উপর পুলিশের হামলা হয়েছে শিক্ষক হলেন জাতির কারিগর এবং জাতির বিবেক তাদের উপর এমন হামলা কোনোভাবেই কাম্য নয় এছাড়াও বাংলাদেশের সীমান্তে কাটাতারের বেড়া প্রদান এবং বাংলাদেশের এক নারীকে সম্প্রতি বেঙ্গালুরুতে দর্শনের পর নৃশংসভাবে হত্যার বিষয়টি চরম উদ্বেগের এর মাধ্যমে ভারতে বসবাসকারী বাংলাদেশেদের নিরাপত্তা বিধানে ভারত সরকারের চরম ব্যর্থতাই প্রমাণিত হলো আমরা নিহত নারী নারীর পরিবারের জন্য প্রয়োজনীয় সহযোগিতা নিশ্চিত করতে এবং এই হত্যাকাণ্ডের সুবিচারের জন্য কূটনৈতিক চাপ প্রয়োগের জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা জানেন যে 5 আগস্ট অভ্যুত্থানের পরবর্তীতে নতুন বাংলাদেশ গঠনের সুযোগ তৈরি হয়েছে সেই সাথে সুদুতরি হয়েছে দেশের জনসাধারণকে জনশক্তিতে পরিণত করতে অপরিিত শিক্ষা ব্যবস্থার সংস্কারের সরকার ইতিমধ্যে বেশ কিছু সংস্কার কমিশন গঠন করলেও দুঃখজনক হলো সত্য শিক্ষা সংস্কার কমিশন গঠন করা হয়নি আমরা অনতিবিলম্বে শিক্ষাবিদ গবেষক আলেম ওলামা বিশেষজ্ঞ দক্ষ ব্যক্তিবর্গদেরকে নিয়ে একটি অন্তর্ভুক্তিমূলক স্বাধীন শিক্ষা সংস্কার কমিশন গঠন করার জন্য জোর দাবি জানাচ্ছি যেখানে শিক্ষাক্রম ও কাঠামোর আধুনিকীকরণ শিক্ষার শিক্ষক নিয়োগ ও পদোন্নতি প্রক্রিয়া শিক্ষা বাজেট বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য অন্তর্ভুক্তিমূলক শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করতে শিক্ষা কমিশন কাজ করবে শিক্ষার মৌলিক পরিবর্তন একটি গবেষণা ও পরিপূর্ণ শিক্ষা দিকে অগ্রসর হওয়ার মাধ্যমে বাংলাদেশের দীর্ঘমেয়াদী উন্নতির দিকে ধাবিত হবে বলে আমরা আশা করছি সেই সাথে এই কমিশন শিক্ষা ব্যবস্থা সংস্কারের ক্ষেত্রে দেশের মানুষের মনস্তত্ত্ব সংস্কৃতি ও সামাজিক মূল্যবোধের ভিত্তিতে বৈষম্যহীন ও কল্যাণমুখী সমাজ ব্যবস্থা প্রণয়নের লক্ষ্যে দীর্ঘমেয়াদী নীতিমালা প্রণয়ন করবে সম্মানিত সাংবাদিক বন্ধুগণ যাদের ত্যাগের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি সেই সকল শহীদ পরিবারের দায়িত্ব গ্রহণ আহতদের চিকিৎসা এবং স্বীকৃতি প্রদানের জন্য সরকারের বিশেষ পদক্ষেপ গ্রহণ করবে বলে আমরা আশাবাদী একটি বৈষম্যহীন ও সম্প্রীতি বাংলাদেশ গড়তে সবাই ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানাচ্ছি এই সংবাদ সম্মেলনে আপনাদেরকে উপস্থিত হওয়ার জন্য তিনি ছাত্রলীগের সঙ্গে রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন এই কি আপনাদের কোনো সংগঠনের আচ্ছা এই বিষয়টি তিনি গতকাল সরি আজকে সকালে তিনি ক্লিয়ার করেছেন গতকালকে তিনি ইনস্ট্যান্ট সেখানে সাংবাদিক সম্মেলন করে ওনার বক্তব্য ক্লিয়ার করেছেন মূলত তিনি আবৃত্তি সংসদের সেক্রেটারি ছিলেন এছাড়াও অনেকগুলো সামাজিক সংগঠনের সাথে ওনার সম্পৃক্ত ছিল ক্যাম্পাসে একটি আন্ত বিতর্ক প্রতিযোগিতা সম্ভবত সেটি বাস্তবায়ন করতে গিয়ে সেখানকার ছাত্র লীগের সভাপতি হিসেবে ওনার ছবি একটা ছবিকে কেন্দ্র করে যদি আপনি কাউকে দলীয় কর্মী বা দলীয় নেতা বানিয়ে দেন তাহলে তো বাংলাদেশে সাংবাদিক থেকে শুরু করে যত রাজনীতিবিদ আছে অনেকেই ক্যাটাগরির মধ্যে পড়ে যাবে নিঃসন্দেহ একটি হাস্যকর এবং ইলজিক্যাল একটা স্টেটমেন্ট তো আশা করবো যে এ ধরনের দায়িত্বশীল সংগঠনের পক্ষ থেকে এ ধরনের ঠুনকো এবং ইলজিক্যাল কোন কার্যসূচি বা কোনো বক্তব্য দিবেন না বলে আমরা প্রত্যাশা করছি